আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সূরা বাকারা আয়াত নম্বর আট, এই আয়াতে আল্লাহ এমন একটি জিনিস বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমিনান নাসে মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়া হুম বিমুমিনিন। কারণ আল্লাহ বলেছেন, আর মানুষের মধ্যেও এমন লোক রহিয়াছে যাহারা বলে আমরা আল্লাহ আখেরাতে ঈমান আনিয়াছি, কিন্তু তাহারা মুমিন নয়। এই কথাটা আল্লাহ কার সম্পর্কে বলল? যে ব্যক্তিরা বলে যে আমরা ঈমান আনিয়াছি কিন্তু তারা মুমিন না, এই ব্যক্তিগুলো কারা? এই ব্যক্তিগুলো হচ্ছে ওই ব্যক্তিরা যাহারা প্রকৃতপক্ষেই মুসলমান দাবি করে এবং প্রকৃতপক্ষে আল্লাহর সমস্ত আদেশ নিষেধ থেকে বিরত থাকে, আল্লাহর কোরআনের কোনো কথা তারা মানে না, কিন্তু মুখে তারা বলে হ্যাঁ আমি আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে ভালোবাসি, কিন্তু কাজে কর্মে তাদের কোনো প্রমাণ নাই যে তারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে এবং কোরআন মেনে চলে, আল্লাহর আদেশ নিষেধ তারা মেনে চলে, এমন কোনো প্রমাণ তাদের নাই। তাদের মুখে একটা, অন্তরে আরেকটা। কারণ আপনি যদি কোনো কাজ করেন তাহলে সেই কাজের প্রমাণ থাকতে হবে। কারণ আপনি মুসলমান হিসেবে আপনার সবচেয়ে বড় প্রমাণ কি? আপনার নামাজ পড়া। কারণ আপনি যদি প্রকৃত মুসলমান হন তাহলে আপনার মধ্যে নামাজ থাকবে। কারণ ইসলামের স্তম্ভ কয়টি? গরিবের জন্য তিনটি আর বড়লোকের জন্য পাঁচটি। সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নামাজ। নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে, সে ব্যক্তি কোনো সময় যদিও বলে যে আমার ইমান আছে, সেটা মিথ্যা কথা। কারণ নামাজ ছাড়া কারোর মধ্যে ইমান থাকতে পারে না। কারণ আল্লাহ বলেছে নামাজ, রোজা আর কালেমা গরিবের জন্য সামান্য তিনটি জিনিস, আর ধনীর জন্য হজ এবং যাকাত দুটো বৃদ্ধি পাচ্ছে। তাই আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ নির্দেশ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজে আপনার একটা ঘন্টা যদি ব্যয় হয়, এই একটা ঘন্টা আপনি ব্যয় করবেন, এটাই আল্লাহর জন্য সময় দেবেন। চব্বিশ ঘন্টার এক ঘন্টা আপনি আল্লাহর জন্য দেবেন। কারণ শুধু আল্লাহর জন্য যে দিলেন, লাভটা কিন্তু আল্লাহর না, লাভটা কিন্তু আপনার। কারণ মৃত্যুর পর আপনি যদি জাহান্নামী হন তাহলে সারা জীবন যেখানে থাকতে হবে, আপনি সারা জীবন জাহান্নামে থাকবেন, এটা কি আপনি চান, কামনা করেন?
কারণ জাহান্নামে যেখানে মৃত্যু হবে না, যারা জাহান্নামে যাবে জান্নাতে যাবে, তার আজীবন সেখানেই বাস করতে হবে। তাই যেখানে আর মৃত্যু হবে না আদি বাড়ি, সেখানে সেখানকার চিন্তাটাই আপনার সঠিক চিন্তা। সেখানে যদি আপনার মঙ্গল হয়, ভালো হয়, তাহলে আপনার ভালো। দুনিয়াতে হয়তো দুই সন্ধ্যা খাচ্ছেন, এক সন্ধ্যা খাচ্ছেন, কষ্ট করছেন, এটা কিছুই না, এটা পরকালের তুলনায় এটা জিরো, এটা কোনো বিষয়ই না। আল্লাহ বলেছেন তোমরা পরকাল ভালো চাইলে দুনিয়াতে কষ্ট ক্লেশ সহ্য করতে হবে, এটাই বাস্তবতা। তাই আপনি ওই সমস্ত লোক এই কর্মগুলোর থেকে যখন বিরত থাকে, আর যারা বলে যে আমরা ঈমান আনিয়েছি, কিন্তু তারা নামাজ এবং কালেমা এগুলির মধ্যে তারা থাকে না, এবং বৎসরে এক মাস রোজা এগুলি তারা পালন করে না, তারা কোনো সময় ইমানদার দাবি করতে পারে না। এবং তারা ওই ব্যক্তি, তারাই ওই ব্যক্তি যারা বলে আমরা ইমান আনিছি, কিন্তু ইমানের কোনো কাজ তারা করে না। তাই আসুন আমরা সবাই নামাজ পড়ব এবং আল্লাহর পায়রবি করব, আল্লাহর গোলামি করব। কারণ পরকাল আমাদের ভালো দরকার, ভালো করাটাই আসল কাজ। তাই আসুন পরকালের চিন্তা করে আমরা সবসময় আল্লাহর এবাদতে মশগুল থাকি এবং পরকালের সাফল্য কামনা করি। এ বলে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।